আসসালামু আলাইকুম। আমি doctor M A Jalil Sarkar, Bhuiyapur Fahad homeo হলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনেরা, আমি এখন একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। সেটি হচ্ছে পাইল্স বা অর্শ বা গেজ। অর্শ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম অনেকগুলো কারণ ফ্যাক্টর, তার মধ্যে অন্যতম কারণ হলো যদি কারো কনস্টিপেশন হয় বা কোষ্ঠকাঠিন্য হয়, তাহলে সেখান থেকে আপনার পাইলস হতে পারে। যেমন অনেক সময় দেখে পায়খানা শক্ত হয়ে যায়, পায়খানা শক্ত হয়ে যাওয়ার ফলে গুহ্যদ্বার অনেক সময় ফেটে যায়, সেখান থেকে ব্লিডিং হয় বা রক্ত পড়ে, সেখান থেকে ইনফেকশন হয়, ইনফেকশন হওয়ার ফলে সেখানে মাংস বৃদ্ধি পায়, এটাকেই এক ধরনের পাইলস বলা হয়। আবার আরেকটি কারণ হলো যদি কারো গুড়া কৃমি হয়ে থাকে, সেই কৃমির থেকেও এই পাইলস হয়ে থাকে। সুপ্রিয় ভাই বোনেরা, যাদের এই সমস্যা রয়েছে, এটি অত্যন্ত ভয়ানক কষ্টদায়ক একটি বিষয় যে পাইলস হলে মানুষ রুগীকে অনেক কষ্ট ভোগ করতে হয়। সুপ্রিয় ভাই বোনেরা, আমার এই ফাহাদ homeo হল ভুয়াপুর বাস স্ট্যান্ডে অবস্থিত, ইনসান আলী ভুইয়া সুপার মার্কেটে আমার চেম্বার। আপনারা যদি কেউ ইচ্ছা করেন আমার এই ঠিকানায় চলে আসতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের আন্তরিকতার সাথে আমি আপনাদের homeo বিধান মতে আপনাদেরকে চিকিৎসা দিব। আর যে সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত রয়েছেন, তারা ইচ্ছা করলে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও আমার কাছ থেকে ওষুধ সংগ্রহ করতে পারবেন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01715111021। সুপ্রিয় ভাই বোনেরা, আজ আর নয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।